ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। আমার এই দুইটি লাইন শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এখন কার কথা বলতে যাচ্ছি। তিনি হলো বাংলাদেশের একজন বিখ্যাত কবি জসীমউদ্দীন। এই বিখ্যাত কবি জসীমউদ্দীনের জন্ম হচ্ছে 1903 সালের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। তার পূর্ব নাম জসীমউদ্দীন মোল্লা হলেও তিনি আমাদের সকলের মাঝে জসীমউদ্দীন নামেই পরিচিত। তার ছদ্মনাম হচ্ছে তুজম্বর আলী। শিক্ষা জীবনে জসীমউদ্দীন 1921 সালে ফরিদপুর জেলা স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন এবং রাজেন্দ্র কলেজ থেকে তিনি 1924 সালে আইএ পাশ করেন। পরবর্তীতে তিনি কলকাতায় পাড়ি দেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে বিএ ও এমএ পাশ করেন। 1938 সালে তার কর্মজীবন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের লেকচারার বা অধ্যাপক হিসেবে। তিনি 1938 সালে বাংলা বিভাগের অধ্যাপক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। এরপর পরবর্তীতে তিনি পূর্ব পাকিস্তানের প্রচার বিভাগের কর্মকর্তা হিসেবে যোগদান করেন এবং সেখানে তিনি অবসর গ্রহণ করেন। তার উল্লেখযোগ্য বিভিন্ন গ্রন্থ রয়েছে, যেমন নকশিকাঁথার মাঠ, কবর, সোজন বাদিয়ার ঘাট, পল্লীবধূ, মধুমালা, বেদের মেয়ে, মুসাফির, রাখালি, বালুচর, ধানক্ষেত ইত্যাদি। তিনি বহু পুরস্কার পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে 1969 সালে ডিলিট ডিগ্রি পান এবং 1976 সালে একুশে পদক পান, যেটি বাংলাদেশের বেসরকারি দ্বিতীয় সর্বোচ্চ উপাধি। এবং তিনি 1978 সালে বাংলাদেশের সর্বোচ্চ যে বেসরকারি খেতাব বা পুরস্কার স্বাধীনতা পদক মরণোত্তর পান এবং 1976 সালের 14ই মার্চ 73 বছর বয়সে তিনি মারা যান। তিনি তার জীবনে একজন কবি হলেও তিনি মাত্র একটি উপন্যাস লিখেছেন, সেটা হয়তো আমাদের অনেকেরই জানা না, সেটা হচ্ছে বোবা কাহিনী। বোবা কাহিনী তার একমাত্র লেখা উপন্যাস। এবং মজার বিষয় হচ্ছে এই যে বিখ্যাত কবর কবিতাটা তিনি যখন ক্লাস 10-এ বা দশম শ্রেণীতে পড়তেন তখন লিখেছিলেন।